দান খারিবের পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন হাসরে। ভাইরা, এই অন্দরে কিছু দান খরচ করে যান, আল্লাহ খুশি হবে। দান খারিবের পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন হাসরে। দিয়ে যান ভাইরা, কিছু দিয়ে যান। এ টিহা তো মোটামুটি ভালোই হয়েছে। মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে। ভাইরা, এই অন্দরে কিছু সাহায্য করে যান। দান খারিবের পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন খবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন ও হাসরে।
বাবা, ফকিরের তো মেলা টিয়া পয়সা দেওয়া যায়, আশেপাশে তো কেউ নাই কেউ।
ভাইরা, একটা দান করলে 1000 টাকা যান, কিছু দিয়ে যান।
দিছি গো।
এই।